আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় একটি প্রাইভেট স্কলারশিপ। অনেক তো সরকারি স্কলারশিপ সম্পর্কে জানলে, আজকের একটি বেসরকারি স্কলারশিপ সম্পর্কে জেনে নাও, যে স্কলারশিপটিতে তোমরা অফলাইন অথবা অনলাইনে আবেদন করতে পারবে বাড়িতে বসে। পাশাপাশি তোমাদের যে কোয়ারিজ থেকে থাকে, তোমরা স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করতে চাইছো, তার পাশাপাশি এই স্কলারশিপটিতে আবেদন করতে পারবে কিনা, বা নবান্ন স্কলারশিপ আবেদন করতে চাইছো, তার পাশাপাশি এই বেসরকারি স্কলারশিপটিতে আবেদন করতে পারবে কিনা, এর উত্তর হচ্ছে হ্যাঁ, তুমি অবশ্যই পারবে। স্কলারশিপের নাম gp birla scholarship, যেটা প্রোভাইড করছে জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশন। এটি একটি merit cum means scholarship. So জেনে নেব এই জিপি বিড়লা স্কলারশিপে কারা কারা আবেদন করতে পারবে, লাস্ট উত্তীর্ণ পরীক্ষায় কত নাম্বার থাকলেই তবে তোমরা আবেদন করতে পারবে, আবেদন বর্তমানে শুরু হয়ে গেছে, তাই আবেদন কতদিন চলবে, কারা কত টাকা পাবে, অর্থাৎ এই স্কলারশিপের সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমরা শেয়ার করব এই ভিডিওতে। সো প্রথমেই বলে দিই, এই জিপি বিড়লা স্কলারশিপের আবেদন শুরু হয়ে গেছে। আবেদন চলবে জুলাই মাসের 15 তারিখ পর্যন্ত। এই স্কলারশিপটিতে তোমরা অফলাইন এবং অনলাইন দুভাবেই আবেদন করতে পারবে। সো প্রথমেই আমরা এই স্কলারশিপের এলিজিবিলিটিটা দেখে নেব। জিপি বিড়লা স্কলারশিপটি পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডের মেধাবী ছাত্রছাত্রীদের প্রদান করা হয়। দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ হওয়ার পরেই এই স্কলারশিপটি দেওয়া হয়। টিউশন ফি এবং হোস্টেল ফি জন্য আর্থিক সহায়তা করা হয়। প্রায় 50,000 টাকা পর্যন্ত পেতে পারে এই স্কলারশিপটি থেকে, যা শিক্ষার্থীদের আর্থিক চাপ ছাড়াই তাদের শিক্ষার উপর মনোযোগ দিতে সক্ষম করে। এখন কথা বলবো যে এই স্কলারশিপে আবেদন করার জন্য যোগ্যতা কী রয়েছে। আবেদনকারীদের অবশ্যই পশ্চিমবঙ্গ বা ঝাড়খণ্ডের বাসিন্দা হতে হবে। যেহেতু এই দুটি স্টেটের ছাত্রছাত্রীরা এই স্কলারশিপটি পাবে, সো অবশ্যই আবেদনকারীকে পশ্চিমবঙ্গের এবং যারা ঝাড়খণ্ডের স্টুডেন্ট রয়েছে অবশ্যই তাদের ঝাড়খণ্ডের বাসিন্দা হতে হবে। আবেদনকারীকে অবশ্যই এই 2025 সালে দ্বাদশ শ্রেণী পাশ করে থাকতে হবে। আশা করছি ক্লিয়ার। যারা মাধ্যমিক পাশ করে ক্লাস 11-এ ভর্তি হবে বা মাধ্যমিক পাশ করার পরে এই স্কলারশিপটি পাবে না, যারা দ্বাদশ শ্রেণী বা উচ্চ মাধ্যমিক পাশ করেছো শুধুমাত্র তাদের জন্য স্কলারশিপটি। এবার দেখে নেওয়া যাক নাম্বার পার্সেন্টেজ কত লাগবে। যারা West Bengal Council of Higher Secondary Education বোর্ডের আন্ডারে পড়াশোনা করেছে তাদের 85% নাম্বার নিয়ে পাশ করে থাকতে হবে। অর্থাৎ যারা WBCHSE বা JSC পরীক্ষায় বোর্ডের আন্ডারে পরীক্ষা দিয়ে রয়েছে তারা 85% নাম্বার পেয়ে থাকলেই এই স্কলারশিপটি পাবে। 85% বা তারও বেশি নাম্বার থাকলে আবেদন করা যাবে। আবার যারা ISC বা CBSE student রয়েছে তাদের সেই বোর্ডের পরীক্ষায় 90% নম্বর নিয়ে পাশ করে থাকতে হবে। 90% বা তারও বেশি নম্বর থাকলেই তারা আবেদন করতে পারবে। নাম্বার পার্সেন্টেজের ক্রাইটেরিয়া ক্লিয়ার। আরও একটি বিশেষ ক্রাইটেরিয়া হলো পারিবারিক আয় প্রতি বছর 3 লক্ষের বেশি হওয়া উচিত নয়, অর্থাৎ অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম 3 লক্ষ টাকার মধ্যে হয়ে থাকতে হবে, তার বেশি হলে স্টুডেন্ট আবেদন করতে পারবে না এই স্কলারশিপটিতে। এছাড়াও বলা হচ্ছে শিক্ষার্থীদের ভারতের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠানে স্নাতক ডিগ্রি কোর্সে ভর্তি হতে হবে, তবেই এই স্কলারশিপটিতে আবেদন করা যাবে। সম্পূর্ণ ক্রাইটেরিয়া শেয়ার করলাম। এবার আমরা দেখে নেব স্কলারশিপটিতে আবেদন করার পর তোমরা এখান থেকে কোন সুবিধাগুলি পাবে বা কত টাকা পাবে। এই স্কলারশিপটি থেকে তোমরা কলেজের free, tuition free, hostel free এগুলো প্রযোজ্য রয়েছে। যে টাকাটা খরচা হয় সেই টাকাটা তোমরা স্কলারশিপটিতে পাবে, অথবা প্রতি বছর সর্বোচ্চ স্কলারশিপটি থেকে তোমরা 50,000 টাকা পর্যন্ত পেতে পারো। আবার বলা হচ্ছে প্রথম বছরে অতিরিক্ত 7,000 টাকা দেওয়া হবে এককালীন বই অনুদান হিসাবে, অর্থাৎ তোমরা যাতে বই কিনতে পারো। আবার স্কলারশিপটিতে রেনুয়াল করা যাবে শিক্ষার্থীদের সন্তোষজনক একাডেমিক পারফরমেন্সের উপর ভিত্তি করে, অর্থাৎ কলেজে যে 4 বছরের ডিগ্রি কোর্সে সে ভর্তি হবে সেই ক বছর তার পড়াশোনার ওপর নির্ভর করে যে নাম্বার পার্সেন্টেজ নিয়ে সে পাশ করবে কলেজের যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষাতে তার যদি নাম্বার পার্সেন্টেজ ভালো থাকে তাহলে সে কিন্তু এই স্কলারশিপটিতে রেনুয়াল করতে পারবে। তাহলে তার ক্ষেত্রে স্নাতক কোর্স শেষ না হওয়া পর্যন্ত সর্বোচ্চ 4 বছরের জন্য সহায়তা অব্যাহত থাকবে, বা এইভাবে প্রতি বছর সে স্কলারশিপটিতে আবেদন করে টাকা পাবে। এই জিপি বিড়লা স্কলারশিপের আবেদন শুরু হয়ে গেছে, তোমরা চাইলে এখনই এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আবেদন চলবে 15ই জুলাই পর্যন্ত। অনলাইন অফলাইন দুভাবেই আবেদন করা যায়। তোমরা যারা অফলাইনের মাধ্যমে স্কলারশিপ আবেদন করবে তাদের এই অ্যাড্রেসে তাদের অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। অ্যাড্রেসটা তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়াও খুব সহজে অনলাইনে আবেদন করে নিতে পারবে স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। বর্তমানে অনস্ক্রিনে তোমরা স্কলারশিপের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ। তো আশা করছি এই জিপি বিড়লা স্কলারশিপ সম্পর্কে সম্পূর্ণ তথ্য তোমাদেরকে দিতে পারলাম। তোমরা যে কোনো একটি সরকারি স্কলারশিপের পাশাপাশি এই জিপি বিড়লা স্কলারশিপ, যেটা প্রাইভেট স্কলারশিপ, এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওটি এতটুকুই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর পারলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও।